Good morning বন্ধুরা, Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে দোল আর দোলযাত্রা উপলক্ষে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগেই বসিয়ে দিয়েছি চা। চা খেয়ে আজকে চটপট করে রান্নাবান্নাগুলো সেরে নেবো। ওদিকে ঘরের কোনো কাজই করবো না। ভেবেছিলাম যে সকালবেলা আগে ঘর ঠর মুছে স্নান করে পুজো দিয়ে নেবো, কিন্তু সেটা আর হলো না। চা খেতে খেতেই না অনেকটা সময় চলে গেল। তা ভাবলাম না, তাহলে সেই দিকটা যখন হলো না, আগে রান্নাটা করে নিই। রান্নার কথা বলতে বলতেই দেখো এখানে বসিয়ে দিচ্ছি রান্না। এখানে করে নিচ্ছি আলুর দম, আর আজকে হবে রুটি। রুটি আর আলুর দম সকালের টিফিন। আর দুপুরে বিশেষ কিছু রান্না করব না, তাড়াতাড়ি করেই করে নেবো। আর এই মানে চটপট করে সকালের দিকেই রান্নাগুলো করে নেবো। কারণ হলো কি বলতো, পরে না আমি রং খেলা দেখব, আর পরে হয়তো রঙও খেলতে যেতে পারি। তাই সকাল সকাল রান্নাগুলো করে কি এদিকটা তাহলে আমার নিশ্চিন্ত হয়ে গেলাম। আর রান্না করে আগে ঘর ঠর মুছে তারপরে পুজো দিয়ে নেবো। পুজো দিয়ে তারপরে হয়তো আমি ক্লাবের দিকে যেতে পারি, ওখানে রং খেলা হচ্ছে, মোটামুটি সবাই 11:30 12টার সময় আসবে, তা সেখানে রং খেলায় যাব। আর যদি যাই তোমাদের সাথে অবশ্যই আজকে ভিডিওটা সেটা শেয়ার করব। আর আমার এই ভিডিও শেষে আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো আগের দিন মানে সানডেতে আমার মেয়ে দুপুরবেলা একটা নাচের প্রোগ্রাম ছিল, মানে নাচের স্কুলের ম্যামরাই একটা প্রোগ্রাম রেখেছিল রং উপলক্ষে, মানে দোল উপলক্ষে। সেই প্রোগ্রামটা তোমাদের একটুখানি দেখাবো, মানে একটু একটু করে ভিডিও তুলে নিয়ে এসেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে সেইটা শেয়ার করব। ওদিকে আলুর দমের জন্য আলুটা সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর তার সাথে চাল আর ডালটা ভিজিয়ে রাখলাম। ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখলে এটা একটা সুবিধা হয় কী বলতো, যখন ভাতটা বসাবো ভাতটা খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়, আর ভাতগুলো বেশ ভালো হয়, মানে ছাড়া ছাড়া হয়, আর সেরকম ভাত খেতেই ভালো লাগে। আর বেশি গলে গেলে ভাত না ঠিক খেতে আমার ভালো লাগে না। তার চাল ডাল ভিজিয়ে রেখে দিয়ে এখানে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি বাসন খুব একটা ফেলে রাখি না, ওই সকালে চায়ের বাসন সাথে সাথে ধুয়ে নিই, তারপরে এই যে টিফিন হবে টিফিনের বাসনও সাথে সাথে ধুয়ে নেবো। অ্যাকচুয়ালি ছোটো রান্নাঘর তো, এই জন্য আমাকে এইভাবেই কাজ করতে হয়। এই যে দেখতে পাচ্ছ হাঁড়ি, তারপর ওই যে চাল ডাল ভিজিয়ে রেখেছি, সব কিন্তু পরপর রেখে দিয়েছি। এরপরে যখন এই যে চালটা ভেজানো রয়েছে এটা যখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, ডালটাও সেদ্ধ বসিয়ে দেবো, তখন এখান থেকে সমস্ত কিছু সরিয়ে অন্যদিকে যেখানে একটা ক্যাবিনেট আছে সেখানে তুলে রাখবো। আর এখানে আমি আটাটাকে ভালো করে বেলে নিয়ে তারপর রুটিটা করে নেবো। তাহলে কী বলতো, এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে যাবে, তারপরে আমি আটাটা বেলতে পারবো, না হলে আমি ঠিকমতো বেলতেও পারবো না। তাই এখানটাকে আবার পরিষ্কার করতে হবে। আর এই দিকটাকে আমি বিশেষ করে রান্নার জিনিসই রাখি।
আর যেটা আমার গ্যাসের ডান দিক সেই দিকে কী করি, ওই রান্নার আগে যে সবজিপাতি কাটা, মশলা বাটা সেইগুলো গুছিয়ে রাখি। একদিকে সবজিপাতিগুলো রেখে দিই, রান্না হয়ে গেলে আরেকদিকে সেগুলো ট্রান্সফার করে দিই, মানে এরম করেই গুছিয়ে গুছিয়ে করতে হয়। আর এখানে বসিয়ে দিয়েছি একেবারে রুটি। রুটি আমি খাবো না যদিও, করে রেখে দেবো আমি বেলায় একবারে ঠাকুরকে পুজো দিয়ে তারপর খাবো, কারণ আজকে যেহেতু ঠাকুরকে একটু আবির দেবো, তা ভেবেছি উপোস করেই দেবো। যদিও নিরামিষের কোনো ব্যাপার না, তবুও একটা ভালো লাগা তো থাকেই। আর সকাল সকাল যখন হয়েই যাবে তাহলে আমার মানে পুজো দেওয়ার পরে খাওয়াই ভালো ভাবলাম। তা এখানে রুটি করে একেবারে হাজবেন্ডকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। মেয়ে এখন পড়ছে, ওকে বলেছি রুটি খেয়ে পড়াশোনা করে তারপরে রং খেলতে যেতে। তারপর ও যখন রং খেলবে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। রুটিগুলো দেখছো বেশ ভালো ফুলছে। এর আগে আমার একটা কোন বন্ধু, এই সাবস্ক্রাইবার বন্ধুই, সে আমাকে বলেছে যে রুটিগুলো ভালো ফোলে কীভাবে সেটা বলো। তা তাকে বলছি যে দিদিভাই, রুটি ভালো ফোলানোর জন্য আটাটাকে কিন্তু ভালো করে মাখতে হয়। তারপরে যখন রুটিটা সেঁকা হয়, মানে চাটুতে সেঁকা হয়, সেটাও কিন্তু ভালো করে সেঁকতে হয়। একেবারে বেশি কড়া করে সেঁকলে কিন্তু ফুলবে না, হালকা সেখানে সেঁকতে হবে, মানে চাটুর মধ্যে সেঁকে নিতে হবে, আর হালকা করে সেটা একেবারে আগুনের তাপে সেঁকে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাখাটা, আটাটা ভালো করে নরম করে মাখতে হবে। আর আটা মাখার পর মোটামুটি 1 ঘন্টা রেখে দিলে তাহলে রুটিটা কিন্তু বেশ ভালো ফোলে। তারপরে দেখো একেবারে বসিয়ে দিয়েছি এই চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি। এটা কেউ খেয়েছো কিনা জানি না, কিন্তু এটা খেতে আমার খুব ভালো লাগে। এটা মাঝে মাঝে করি। এটার মধ্যে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন, মানে সমস্ত তরকারি আর কি দিয়ে সেটা ঢাকা চাপা দিয়ে করি। আর এতে কোনো মশলা দিই না আমি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিই, আর তার সাথে কাঁচা লঙ্কা দিই। ঢেকে ঢেকে করি। একটু হয়ে গেলে, ভাজাটা হয়ে গেলে একটু জল দিয়ে দিই, তারপর চিংড়ি মাছটা দিয়ে দিই, তারপরে মিষ্টি দিয়ে নামিয়ে ফেলি। মানে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চিংড়ির তরকারি তো এমনিই স্বাদ আসে দেখবে, আর একটু মিষ্টি মিষ্টি করি বেশ ভালো লাগে। এরপরে চলো মেয়েরা যে খেলছে সেটা তোমাদের একটু একবার দেখিয়ে দিই। ওই ওরা বাইরে খেলছিল, তা আমি ওদেরকে দেখতে গেলাম যে কি করছে দেখে আসি। ওই রাস্তায় দাঁড়িয়ে খেলছে। এরপরে একেবারে স্নান করে ঠাকুরকে আমি পুজো দিয়ে দেবো। আমি এ বাড়িতে আসার পর থেকেই কিন্তু এই জিনিসটা করি যে দোলের দিন আগে ঠাকুরের পায়ে আবির লাগাই, তারপরে আমি সবাইকে আবির লাগাই। যে যতই আমাকে লাগাক না কেন রং, তাও আমি ঠাকুরকে সকাল সকাল আগে দিয়ে নিই। এই জন্য চেষ্টা করি কী বলতো, একটু সকালবেলা উঠে ঠাকুরকে দেওয়ার। কিন্তু আজকে আর হলো না, ভেবেছিলাম যে সকাল সকাল পুজো দিয়ে নেবো তাহলে আমার সুবিধা হতো। যদিও এখনও আমি আমার মেয়েকে বা হাজব্যান্ডকে বা কাউকেই রং লাগাইনি। এরপরে পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে সবাইকে রং লাগাবো।
তোমাদের বলেছিলাম যে বেলা করে যাব একটু ক্লাবের দিকে, সেখানে রং খেলা হচ্ছে, একটু রং খেলে আসবো, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি, বাড়িতেই ছিলাম আর সবাইকে রং লাগালাম। এরপরে দেখবে আমার মেয়ে কিভাবে ওর বাবাকে রং লাগাচ্ছে। আরে বেশি করে মাখা,
বাবাকে বেশি করেই মাখাবো।
মাথার মধ্যে দে, হ্যাঁ মাথার মধ্যে, চোখে যাতে না পড়ে, ব্যাস ব্যাস।
পুরো দাঁড়াও, এখন আমাদের শেষ হয়নি।
আর না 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 না, হ্যাঁ এরকম করে দে, ব্যাস ব্যাস, ছেড়ে দে ছেড়ে দে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
ঠিক আছে, হয়েছে, শান্তি।
আর চোখে দেওয়ার জায়গা নেই রে।
মিষ্টিকে দাও। মিষ্টি সামনে ছিল। ওরে বাবালে।
ওকে দেখে তোমরা নিশ্চয়ই চিনতেই পারছো যে ও কে। অনেকেই ওর ভিডিও দেখো, আর ও এসছে এখানে, তাই ওর সাথে আমার একটু রং খেলাও হয়ে গেল। আর এই যে ভিডিওটা দেখাচ্ছি, তোমাদের বলেইছিলাম যে এটা আগের দিন আমার মেয়ে এখানে নাচ করতে গিয়েছিল, ম্যামরাই ওই যে পেছনে দুই ম্যাম দাঁড়িয়ে আছেন, ওনারাই নাচটা করিয়েছে। আর তোমাদের গানটা শোনাতে পারছি না, না হলে বেশ ভালো লাগতো। এখানে যদি আমার মেয়ে নেই, এখানে ছোট বাচ্চারা করছে, এরকম অনেক বাচ্চারা করেছে, তা আমি একটা বাচ্চাদেরই তুলে রেখেছি। আর এর পরের যে নাচটা সেখানে আমার মেয়ে রয়েছে, সেটাই দেখাবো। অ্যাকচুয়ালি দুপুরবেলা গিয়েছিলাম তো, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাওয়ার পর না প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল ওখানে। আর কতটা রাস্তা প্রসেশন করে গেছিলাম, অনেকটা রাস্তা গরমের মধ্যে গেছি, ভালো লাগছিল না, তাই মাঠের মধ্যেই বসে পড়েছিলাম। তারপরে এই বাচ্চাদের নাচ হচ্ছে দেখে নাচটা মানে ভিডিওটা তুললাম। আর এখানে আমার মেয়ে নাচছে, এরা অনেকেই নেচেছে, তা আমার মেয়েকে দেখে হয়তো চিনতে পারছো, এই যে বড় তিনজন আছে তার মাঝখানেরটা আমার মেয়ে। তা ওরা নাচছে, তা ভাবলাম মেয়ের নাচটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আগের বারে যখন এরকম একটা প্রোগ্রাম হয়েছিল তখন কিন্তু আমার ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা হয়তো আমার সেকেন্ড বা থার্ড ভিডিওতে দেখিয়েছিলাম। আর এর পরে আমাদের পুরো রং খেলা হয়েছে, দেখো সবাই মিলে আবির খেলেছে। আর এখানটা খুব ভালো লাগছে, বেশ বড় একটা মাঠ, তার মধ্যে সব বন্ধুরা মিলে রং খেলা হয়েছে। তার ফটো একটু ভিডিও তুলে রেখেছি, আর ফটো তো অবশ্যই তুলে রেখেছি। আর তারপরে দেখাবো যে আমরা আমাদের ক্লাবের মাঠে একটা বুড়ির ঘর বানিয়ে সেখানে ন্যাড়াপোড়া করেছি, তা সেটা একেবারে ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের বললাম যে সন্ধেবেলায় আমাদের মাঠে ন্যাড়াপোড়া হবে, তা এই ভিডিওটাও একটু তুলে রেখেছিলাম। বিশাল বড় করে ন্যাড়াপোড়াটা হয়েছে, আর আগুনের হলকাগুলো দেখছো কতটা, আর প্রচুর তাপ লাগছিল, মানে সামনে কেউ দাঁড়াতে পারছিল না, এমন হয়েছে। তো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.